গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? AMS creation নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে একটা রেসিপি বানাতে চলেছি, সেটা হচ্ছে ফুলকপি আর রুই মাছের রেসিপি। আলুও দেবো এর মধ্যে। তো চলো দেখা যাক রেসিপিটা কেমনভাবে বানাই, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। প্রথমেই দেখতেই পাচ্ছ আমি মাছগুলো ভেজে নিয়েছি অলরেডি। রুই মাছ, মাছটা হলো রুই মাছ। মাছগুলোকে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ফুলকপিগুলোকে একটু ভেজে নেবো কড়াইয়ের মধ্যে, হলুদ বাদে শুধুমাত্র লবণ দিয়ে। একটু ঢেকে ঢেকে ভেজে নিলে ভালোই হয়, একটু ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো ফুলকপিগুলো ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, ফুলকপিগুলো আমি নামিয়ে ফেলেছি। এবার সেমভাবে ফুলকপির মতনই আলুগুলোকেও আমি লবণ দিয়ে ভেজে নেবো, হালকা লবণ দিয়ে সেমভাবে। তো দেখো আলুগুলো আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুগুলোকেও আমি নামিয়ে নিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেবো তেলের মধ্যে গোটা জিরে আর কটা তেজপাতা। গোটা জিরে তেজপাতাটা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কটা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর একটু পেঁয়াজ বাটা। তারপরে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ি যেটা লাগে সেটা দিয়েই দিলাম, আর দিয়ে দিলাম টমেটোগুলো। তো ভালো করে মশলাগুলোকে কষানোর পর দেখো মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে, আর মশলা থেকে না তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। তো চলো আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে দেওয়া যাক। তো আলু ফুলকপিগুলো দিয়ে এর মধ্যে আরও একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে আমি ভালো করে নাড়তে শুরু করলাম। তো দেখো ভালো করে আলুগুলো মশলার সাথে মিশিয়ে গেছে, একদম পুরো মিক্সড হয়ে গেছে, একটু কষানো হয়ে গেছে। একটু এইবার দিয়ে দেবো সামান্য একটু ধনে গুঁড়ি। যেহেতু একটা ফুলকপির তরকারি, একটু ধনে গুঁড়ি দিলে ভালো হয়, গন্ধটা মানে কাঁচা যে গন্ধটা ফুলকপির একটা গন্ধ আছে সেই গন্ধটা আর বেরোয় না। তো দেখো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে আমি কিছুক্ষণ তরকারিটাকে হওয়ার জন্য, রেডি হওয়ার জন্য রেখে দিলাম। তো দেখো আমার তরকারিটা প্রায় ফুটে গেছে। এবার আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিই। আলু আর ফুলকপিটা যদি সিদ্ধ হয়ে যায় তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো চলো এবার মাছগুলোকে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি মাছগুলো দিয়ে দিয়েছি অলরেডি। এবার তরকারিটা হতে থাক কিছুক্ষণ। দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ি, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর একটু ধনেপাতা কুচি। তো দেখো অনেক সুন্দর একটা কালার এসেছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। টাটা।